আপনার চারটি কথা কখনোই আপনার আত্মীয় স্বজনকে জানাবেন না। সবার সঙ্গে অবশ্যই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন, তবে এটাও মনে রাখতে হবে সব আত্মীয় কিন্তু এক নয়। তাই এই চারটি কথা যদি আপনি আপনার আত্মীয়দের জানান, তাহলে আপনি বিপদে পড়তে পারেন। এক নম্বর, আপনার আর্থিক অবস্থার কথা। কখনোই আপনার আর্থিক অবস্থার কথা আপনার আত্মীয় স্বজনকে জানাবেন না। আপনি যদি খুব দরিদ্রও হন, তাহলে সেটা বুঝতে দেবেন না। যদি তারা একবার বুঝতে পারে আপনার কাছে টাকা পয়সা খুবই কম আছে, তাহলে অনেক সময় তারা আপনাকে ছোট করে কথা বলবে কিংবা আপনাকে কষ্ট দেবে, বিভিন্ন জায়গায় আপনার গুরুত্ব অনেক বেশি কমিয়ে দেবে। আবার আপনার কাছে যদি অনেক বেশি অর্থকড়িও থাকে, তাহলেও সেটা খুব বেশি শো অফ করতে যাবেন না। অনেকেই আছেন আপনার সমৃদ্ধ অবস্থা দেখে আপনাকে নিয়ে ঈর্ষা করতে পারে এবং সেই ঈর্ষা থেকে আপনার বিভিন্ন ধরনের ক্ষতিও তারা করতে পারে। দুই নম্বর, স্বামী স্ত্রীর পারিবারিক কথা। কখনোই আপনার এবং আপনার স্ত্রীর কিংবা আপনার এবং আপনার স্বামীর মধ্যকার গোপন তথ্য বাইরের কাউকে বলবেন না। অনেক সময় আমরা মন হালকা করার জন্য আত্মীয় স্বজনের কাছে পরিবারের বা স্বামীর কিংবা স্ত্রীর অনেক গোপন কথা বলে ফেলি। পরবর্তী সময়ে তারা আপনাকে এই তথ্যগুলো দিয়ে নানাভাবে খোঁচা দেবে। আপনার স্ত্রী তো ভালো না, কিংবা আপনার স্বামী তো ওই কাজ করেছে, যে কথাগুলো পরবর্তীতে শুনলে আপনার নিজেরই খারাপ লাগবে। তাই নিজেদের গোপন কথা কখনোই আত্মীয় স্বজনের কাছে বলবেন না। নিজেদের ঝগড়া ঝামেলা যাই হোক না কেন, তা নিজেরাই সলভ করে নেওয়ার চেষ্টা করবেন। তিন নম্বর, নিজের পরিকল্পনার কথা কখনোই আত্মীয় স্বজনকে বলবেন না। এমন কোনো পরিকল্পনা যেটা আপনি এখনও বাস্তবে রূপদান করতে পারেননি, মাত্র আপনি চিন্তা করছেন, এই ধরনের পরিকল্পনার কথা কখনোই আত্মীয় স্বজনকে জানাবেন না। অনেক আত্মীয় স্বজনই আছেন আপনার এই পরিকল্পনার কথা জেনে পরবর্তীতে এমন একটি কাজ করবে যাতে করে আপনি আপনার এই পরিকল্পনার কখনোই বাস্তবায়ন করতে পারবেন না। আর নজর বলেও কিন্তু একটি কথা আছে, তাই নিজের পরিকল্পনা গোপন রাখুন তা বাস্তবে পরিণত হওয়ার আগ পর্যন্ত। চার নম্বর, পরিবারের অন্য কোনো সদস্যের দুর্বলতা বা গোপন কথা কখনোই আপনি আপনার আত্মীয় স্বজনকে বলবেন না। আজ হয়তো তাকে আপন ভেবে সেই দুর্বলতার কথা আপনি বলছেন, কিন্তু পরবর্তীতে এমন সময় আসতে পারে যখন আপনার পরিবারের সেই মানুষটির গোপন কথা আর তার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং কয়েক বছর পর কিংবা কয়েকদিন পর আপনি দেখবেন মোটামুটি এলাকাবাসী সবাই সেই গোপন কথাটি জেনে গিয়েছে। তাই ভবিষ্যতে সমস্যায় পড়তে না চাইলে কিংবা সুন্দর আত্মীয়তার সম্পর্ক নষ্ট করতে না চাইলে আজকের বলা এই চারটি বিষয় আপনার আত্মীয় স্বজনকে বলা থেকে বিরত থাকুন। ধন্যবাদ।